নমস্কার বন্ধুরা, নিউ রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আজ রয়েছে তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, আজ এই আমের দিনে আমের একটি ঘরোয়া পদ্ধতিতে খুবই স্বল্প উপকরণে এবং খুবই সহজ উপায়ে একটি আমের চাটনি তৈরি করব। তো দেখতে থাকো পুরো আমার এই ভিডিওটা আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমের চাটনি আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, অনেক উপকরণ দিয়ে বা অনেক রকমে, কিন্তু খুবই সামান্য সাধারণভাবে এই আমের চাটনি তৈরি করব। আর এগুলো এই আমের চাটনি খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো তো বন্ধুরা, কিছুটা আম আমি নিয়ে নিয়েছি। তো এবার এই আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নেব। তো বন্ধুরা চলো আমগুলোকে ধুয়ে আমি প্রথমে কেটে নিই। তো দেখো বন্ধুরা, এখানে আমগুলোকে খোসা ছাড়িয়ে আমি এভাবে কেটে নিয়েছি। দুটো পাকা আম পড়েছে আর দুটো কাঁচা আম। তো পুরোটাই কিন্তু কাঁচা আম দিয়ে করা যায়। তো সে সব রকমই কিন্তু এই আমের চাটনি ভালো হয়। তো প্রথমে দেখো কড়াইয়ে আমি দিয়ে দিলাম জল, আর এবার জলের মধ্যে আমি আমগুলাকে দিয়ে দেব। দিয়ে তিন থেকে চার মিনিট আমি ফুটিয়ে নেব আর সামান্য কিছুটা লবণ দিয়ে দেব। আর এবার ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট আমটাকে জলে ফুটিয়ে নিয়েছি। তাহলে কি হবে, আমটা সেদ্ধ হয়ে যাবে আর আমের যে অতিরিক্ত টক ভাবটা আছে সেটা চলে যাবে। তো তার জন্য দেখো এবার আমি আমগুলাকে ছেঁকে তুলে নেব আর এই জলটা কিন্তু ফেলে দেব, তাহলে মানে আমের যে অতিরিক্ত টকটা কিন্তু কমে যাবে। তো দেখো বন্ধুরা, আমটা কিন্তু আমি ছেঁকে তুলে নিয়েছি। তো এবার কড়া বসিয়ে দিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা তেল আর এর মধ্যে দেব তিনটে শুকনো লঙ্কা। এখন আমি ভেঙে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো এটাকে একটু করে লাল করে নেব আর ফোড়নে দিয়ে দেব। তো তেজপাতাটা আমার লাল হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব মৌরি আর দেব কিছুটা সর্ষে। মৌরি আর সর্ষে আমের চাটনিতে দিলে সেন্ট খুব ভালো আসে। তো এবার আম যে সেদ্ধ করা আমটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। তো লবণটা স্বাদ মতো দিয়ে দেব, দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেব কিছুটা আদা বাটা, একদমই অল্প পরিমাণে আদা বাটা, অল্প পরিমাণে জিরা বাটা, জিরা গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো। আর এবার একটুখানি জল দিয়ে দেব যাতে মশলাটা ভালো করে মানে কষে যায়। আর একটুখানি লাল লঙ্কা মরিচের গুঁড়ো, লঙ্কা মরিচ যদি তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। একটু একটু ঝালে ভাব থাকার জন্য আমি একটুখানি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
খুবই ঘরোয়া পদ্ধতিতে বন্ধুরা এই আমের টকটা, আমের চাটনিটা তৈরি হয় এবং খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। বাঙালির মানে শেষ পাতে যদি থাকে এরকম আমের চাটনি তাহলে আর কি চাই বন্ধুরা, একবার বাড়িতে তৈরি করে দেখো। আর এবার দেখো দিয়ে দিলাম হচ্ছে চিনি। চিনি আমি প্রথমে এক বাটি দিলাম। তো চিনিটা যার যার স্বাদ অনুযায়ী, কেউ বেশি চিনি খেতে পছন্দ করে, কেউ কম চিনি। তো আবারও দিয়ে দিলাম কিছুটা জল। চিনিটাকে আবার ভালো করে আমি একটুখানি জলটা ফুটিয়ে নিলে চিনিটা গলে যাবে। তো আমি আর একটুখানি চিনি দিয়ে দিলাম, আমার মনে হচ্ছে একটু কম হবে। তো চিনিটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী দেবে বন্ধুরা অবশ্যই। তো চিনিটা গলে গেছে দেখো, আমের চাটনিটার কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। কিন্তু আমি যেহেতু এটাকে একটু পাতলা করে করব, আমি খুব বেশি ঘন করব না, ঘরোয়া পদ্ধতিতে করব, তাই একটু জল দিলাম। আমি একটু পাতলা করে আমের চাটনি করবো। আর এই আমের চাটনিটা অবশ্যই খেতে ভীষণ সুস্বাদু হয়। আমরা ঘন করে অনেক উপকরণ দিয়ে অনেক আমের চাটনি খাই, কিন্তু অল্প উপকরণ দিয়ে এইভাবে পাতলা করে একটু আমের চাটনি খেয়ে দেখো ভীষণ টেস্ট হয়। আর এখানে দেখো বন্ধুরা কিছুটা নিয়ে নিয়েছি বাদাম। তো আমি আগে থেকে ভেজে বাদামের যে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো এবার কিছুটা জল দিয়ে আমি বাদামটাকে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা দেখো বাদামটা পেস্ট করে আমার এরকম হয়েছে। আর এদিকে দেখো এই যে আমের চাটনিটা, এটা কিন্তু যথেষ্ট মানে সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা বাদামটা। তো বাদামটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ফুটিয়ে নেব আরও কিছুক্ষণ। তো বাটিটা ধুইয়েও আমি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা এবার আমি ভালো করে কিন্তু আমের চাটনিটাকে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা বাদামটা দেওয়ার পর আমের চাটনিটা আরেকটু ঘন হয়েছে, দেখতেও আরেকটু ভালো লাগছে। কিন্তু খুব বেশি ঘন কিন্তু আমি করিনি, না বেশি পাতলা না বেশি ঘন, এরকম মাঝারি আকারে রেখেছি। তো দেখো আমের চাটনি কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। হ্যাঁ, তো অনেকটাই মানে বাদাম দিয়ে দেওয়ার পর জলটা কিন্তু ফুটে গেছে, মানে আমের চাটনিটা যথেষ্ট পরিমাণে ফুটে গেছে, আর ফুটানোর দরকার নেই। এবার আমের চাটনি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সাধারণভাবে খুবই স্বল্প উপকরণ দিয়ে এবং খুব সহজেই আমের চাটনি তৈরি হয়ে যায়, আর খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা। তো চলো এবার নামিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা আমের চাটনিটা কীরকম হয়েছে, না বেশি ঘন না বেশি পাতলা। আর এই আমের চাটনি খেতে অবশ্যই ভীষণ সুস্বাদু হয়। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।